কি ইন্টারনেট ব্যবহার করছেন নাকি ইন্টারনেট আপনাকে ব্যবহার করছে? এতদিন কি দেখেছেন জানেন না? আজকে কে কাকে ব্যবহার করছে সেটি এই ভিডিওটি স্পুন দেখলে জানতে পারবেন। আর আপনি যদি এ ধরনের ভিডিও দেখতে হলে অল ফ্যাক্টকে সাবস্ক্রাইব আরে একটি লাইক করে দেন। চলুন জেনে নেয়া যাক কে কাকে ব্যবহার করছে। আপনার মনকে ডাস্টবিন বানিয়েছে, একটি ডাস্টবিন যেখানে কেউ কিছু ফেলছে এবং আপনি কেবল সেই আবর্জনা সংগ্রহ করছেন। আপনি অনুভব করছেন যে আপনি বিনামূল্যে জ্ঞান পাচ্ছেন, তাই আসুন এটি গ্রহণ করি। তবে এখানেই আপনি সবচেয়ে বড় ভুল করছেন। আপনি কি দাবি করছেন? আপনি মোটেও সচেতন নন। আপনার জানা উচিত আপনি এই মুহূর্তে কি দেখছেন। আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যাচ্ছেন, তবে যাওয়ার আগে একবার ভেবে দেখুন আপনি সেখানে কি দেখতে চান। আপনি আগে থেকে সিদ্ধান্ত নিন যে আপনি শুধুমাত্র কিছু শিখতে চান নাকি আপনি শুধুমাত্র থিংস ফায়ারের ভিডিও দেখতে চান। আপনাকে বিভ্রান্ত করার জন্য অনেক ভিডিও আসবে, কিন্তু আপনাকে সেগুলি উপেক্ষা করতে হবে শুধু যে জন্য আপনি এসেছেন। একটা কথা মনে রাখবেন, সোশ্যাল মিডিয়া এটা তৈরি করে না, আমরা নিজেরাই অ্যালগোরিদম তৈরি করি এবং আমাদের জানা উচিত আমাদের অ্যালগোরিদম।